একটা সুন্নতের পর আমল করলে একশো শহীদের সওয়াব। দাড়ি রসুলের জামানায় রাখলে সুন্নতের এক সুন্নতের এক সুন্নতের সওয়াব হইতো, এখন রাখলে একশো শহীদের সওয়াব। প্রতিকূল পরিবেশ। দস্তারখান বিছায় খানা খাবেন, একশো শহীদের সওয়াব পাবেন। অনেকে কয় এটা কি বিলুপ্তির সুন্নাত? বলে হ্যাঁ, এখন তো বিলুপ্তির পথে। যদি কেউ দস্তারখান ঘরে বিছাই খানা খায় বড় লোকের পরিবেশে, দেখবেন বড় লোকের ধিক্কার দেয় আর এক বড় লোক, আর এক বড় লোক ধিক্কার দেয় যে তোর কি পয়সার অভাব, তুই একটা ডাইনিং টেবিল বানাতে পারিস নি? যদি পয়সা না থাকে যা রূপসা ব্রিজের গোড়ায় ভেড়ি ঘাটে থাল বাইতে বসে থাকে, আমরা টাকা দিতে পারি, ডাইনিং টেবিল বানাইস। অথচ ডাইনিং টেবিল সে বানাতে পারে। সুন্নতের মহাব্বতে ডাইনিং টেবিল না বানায় দস্তারখান বিছে খানা খায়। পড়ে যা খানাটা খুঁজে খাইলে আল্লাহ রুজির বরকত দেয়, পড়ে যা খানা তুলে খাইলে এটা সামাজিকতার খিলাফ। কত বড় অসামাজিক, ভাতের অভাব, একটা ভাত পড়ে গেছে তাই খুঁটিয়ে খায়। কন্যা নাউজুবিল্লাহ। এই সময় ভাতটা খুঁটিয়ে খাইলে একশো শহীদের সওয়াব। বাথরুমের ভিতরে ঢোকার সময় বাইরে থেকে একটা দোয়া পড়বেন, একশো শহীদের সওয়াব। বাম পায়ে বাথরুমের মধ্যে ঢুকবেন, একশো শহীদের সওয়াব। ভিতরে ঢুইকা সুন্নতি তরিকায় বসবেন, বাম পায়ে বাম পায়ের উপরে ভর দিয়ে বসা সুন্নাত। বাথরুমে বাম পায়ের উপরে ভর দিয়ে বসা সুন্নাত। হাই কমেটের উপরে তো পার পারি ভর দেওয়া লাগে না, সে জায়গা কোন জায়গা ভর দেয়? বাম রানের উপরে একটু ভর দিয়ে বসে। মেডিকেল সায়েন্সের ডাক্তাররাও কথা নিয়ে গবেষণা করে বের করছে যে বাম পায়ের উপরে ভর দিয়ে বসলে বাথরুম ক্লিয়ার হয় সুন্দর। বাম পায়ের উপরে ভর দিয়ে বসলে এটাকে সুন্নত মনে করে আমল করবেন, একশো শহীদের সওয়াব হবে। ঢিলা ব্যবহার করবেন তিনটা। মাটির ঢিলা সবচেয়ে সুন্দর, কিন্তু তা তো বিলুপ্ত হয়ে গেছে। টিস্যু ব্যবহার আসছে, টিস্যু ব্যবহার করবেন। বিশেষ করে পুরুষের চাইতে মহিলারা টিস্যু ব্যবহার করবেন বেশি গুরুত্বের সাথে। টিস্যু ব্যবহার করার করার পরে ভাত হাতরে সুন্দর করে ধুইবেন। মহিলাদের হাতের খাবার আমাদের খাওয়া লাগে। মহিলা যদি অপবিত্র অপরিষ্কার হাত দিয়ে মই মশলা বাইটে বুটে আমাদেরকে খাওয়াই দেয়, ডেলি যদি দুইবার বাথরুমে যায়, বছরে কয়বার হয়? প্রায় সাত আটশো বার হয়। সাত আটশো বার যদি অল্প একটু চড়িয়ে খাওয়ায় তাহলে এক অক্তের পায়খানার সমান হয়ে যায়। এ যদি খাওয়াই দিতে পারে তাহলে ইমান আমল কোথায় চলে যাবে পারে। আর পুরুষরা আমরা পেশাবে ঢিলা ব্যবহার করব। পেশাবে বাথরুমে যাইয়া পায়খানা করার পরে এ জায়গা ঢিলা ব্যবহার না করলেও হয়, কারণ পায়খানা যখন করে তখন মানুষের মল মল বের হওয়ার সাথে সাথে পেশাবের নাড়িতে এমন একটা প্রেসার পড়ে যে প্রেসারের কারণে ভিতরের যত পেশাব আছে একেবারে ক্লিয়ার হয়ে যায়। এমনি শুধু পেশাব করলে তখন ভিতরে নাড়িটা তো চিকন, পাইপটা চিকন, ওড়া মোড়া কোড়া কাড়ার ভিতরে পেশাব আটকে থাকে। উঠে দাঁড়াইয়া হাঁটা দিলে আস্তে আস্তে ওই পেশাবগুলো নিচের দিকে চলে আসে। শুধু আপনি পানি দিয়ে ধুয়ে যখন যাবেন, হাঁটা দেবেন, তখন এক দুই ফোঁটা পেশাব টপকাবে, ওইটা রানে লাগবে, কাপড়ে লাগবে। রানে আর কাপড়ে লাগলে নামাজের তেরোটা ফরজের দুইটা ফরজ নষ্ট হবে। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক। তেরো ফরজের যে কোনো একটা ফরজ অনিচ্ছাকৃত ভাবে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার নামাজ হবে না। কাজেই যারা পেশাবে ঢিলা ব্যবহার না করিয়া শুধু পানি দিয়ে ধুয়ে নামাজ পড়তেছেন, এই স্বভাব যাদের, তাদের এই অবস্থার পর জীবনে যত নামাজ পড়ছেন সমস্ত নামাজকে আবার দোহরায় পড়তে হবে, কারণ আপনার শরীর নাপাক, নামাজ বাতিল হয়ে গেছে। আমরা পায়খানায় তিনটা ঢিলা, এর মধ্যে ব্যবহারের সুন্নত তরিকা আছে। গরমকালে শরীর, পুরুষের শরীর ঢিলা ঢালা থাকে, শীতকালে শরীরটা একটু ক্লোজ থাকে। এই জন্য দুই সিজনে ঢিলা ব্যবহার করার নবী দুই রকম সুন্নত বলেছেন। গরমকালে পুরুষরা প্রথম ঢিলাটা, বাথরুমের প্রথম ঢিলাটা সামনের থেকে পিছনের দিক, এরপরে পিছনেরটা সামনে, পিছনের থেকে সামনের দিক, এরপরে সামনের থেকে পিছনের দিক। আর শীতকালে প্রথমটা পিছন থেকে সামনের দিক, দ্বিতীয়টা সামনের থেকে পিছনের দিক, তৃতীয়টা পিছন থেকে সামনের দিক। এর ভিতরে আপনি একশো শহীদের সওয়াব পাবেন, কারণ সুন্নতগুলো বিলুপ্তির পথে, এ সুন্নতের প্রশিক্ষণ নেই। এবার পানি খরচ করবেন প্রয়োজন পরিমাণ। বাথরুমে যে কতটুকু কাপড় তুলবেন, বাথরুমের ভিতরে দরজা জানলা সব বন্ধ আছে, কোনো অসুবিধা নেই। লুঙ্গিটারে খুলে আলনার সাথে বাঁধাইয়া একটা সিগারেট ধরাইয়া সুন্দর করে সানা বাঁধতে বসে থাকবেন, তান্তি তারে থাকবেন। পায়খানার দুমো আর বিড়ির দুমো একসাথে কিন্তু এটা সুন্নত না। বাথরুমের ভিতরে কাপড় যতটুকু প্রয়োজন ততটুকু খুলবেন, যদিও সম্পূর্ণ খোলা জায়েজ আছে, কিন্তু আপনার ভিতরে লজ্জা থাকতে হবে। আরে আমি সব কাপড় খুললে দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আল্লাহ তোমারে দেখতেছে, কথা কোন ঠিক না? এই লজ্জা, আমার কাছে ফেরেশতা আছে, তারা তো দেখতেছে। আমাকে যতটুকু প্রয়োজন ততটুকু খুলে বসে জরুরত ছেড়ে পানি দিয়ে ধুইয়ে, এরপরে পানি দিয়ে ধুইছেন, এক বদনা পানি দিয়ে নির্দিষ্ট স্থান পরিষ্কার করছেন। মলমূত্র যা এক বদনা পানি দিয়ে সেটুকু ছড়াই বড়াইয়া আরো শরীরের বিভিন্ন জায়গা মাখায় ফেলাইছেন। যারা বেশি মুত্তাকিন পরহেজগার তাদের ভিতরে একটা খুশু খুজুর ঘাটতি আসে, এই তো আরো ময়লা পানি নাপাক পানি তো শরীরের সব জায়গা মাখাইলাম, এইগুলো মনের মধ্যে একটা কেমন কেমন ভাব লাগে। এর থেকে বাঁচার জন্য আপনাকে আরেকটা মুস্তাহাব আমলের কথা বলা হয়। বাথরুমের ভিতরে একটা শুকনো কাপড় রাখবেন, ওই কাপড়টা বা পানি খরচের পরে নির্দিষ্ট স্থানকে সুন্দর করে মুছে এরপরে পরনের কাপড়টা ছেড়ে দেন, পরে ফেলেন, দেখবেন যে নামাজের ভিতরে খুশু বাড়বে, একাগ্রতা বাড়বে, আপনার ইবাদতের ভিতরে মন বেশি গাঢ় হবে ইনশাআল্লাহ। এর এক একটা আমলের বিশাল বিশাল দাম। এবার বাথরুম সেরে বের হবেন ডান পা দিয়ে, বেরোনোর সময় ডান পা দিয়ে একশো শহীদের সওয়াব পাবেন। বাইরে বেরোয় একটা দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, দোয়াটা পড়বেন, আপনার একশো শহীদের সওয়াব দেওয়া হবে। খানা খাইবেন ডান হাত দিয়া বিসমিল্লাহ বলে শুরু করবেন। খানা আসার পরে সামনে আসলে আপনি দোয়া পড়বেন, বিসমিল্লাহ করে খানা খাইবেন, খানার মধ্যে বরকত হবে। আমার কাছে একজন হিন্দু, একজন হিন্দু আমাকে বলতেছে, হুজুর আমরা এক মেসে দশ জন মানুষ থাকি, দশ জন, আমরা দশ জনের ভিতরে আমরা দুইজন হিন্দু আর আটজন হলো আটজন মুসলমান। আমরা দশ পোয়া চাউলের ভাত রান্না করি, আমরা হিন্দুরা রান্না করি না। মুসলমান দুই ভাই থাকার কারণে ওরা নামাজি মানুষ, ওরা নিজেরাই আমাদের দায়িত্ব নিয়েছে, যেহেতু একই মেসে বসবাস করি, একই সাথে খাই, তারা মুরগি জবাই তারাই দেয়, গোশত তারাই কিনে আনে, গরুর গোশ আনে না, খাসির গোশ মুরগির গোশত খায়, তবে রান্না মুসলমানরা করে। দশ পোয়া চাউলের ভাত রান্না করি আমরা, আমরা এই আমরা হলো দুইজন, ওরা হলো আটজন, ওরা আটজনে এক কেজি চাউলের ভাত খায় আর আমরা দুইজনে দেড় কেজি চাউলের ভাত খাই।
ওরা আটজনে খায় এক কেজি চাউলের ভাত, আর আমরা দুইজনে দেড় কেজি মেরিয়ে দিই। এই জীবন ভরে এভাবে খাইয়ে আসতেছি, তারপরও তারা আমাদের পর এইভাবে পার্সিয়ালিটি করে না, ওরা মেনে নেছে। আমরা নিজেরাই বুঝি না যে ওরা আটজনে খায় এক কেজি চাউলের ভাত আর আমরা দুইজনে দেড় কেজি খাই কেন। এরপরে আমরা গবেষণা করে বের করতে পারছি, ও ওরা আটজনে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ কয়, আর আমরা কিচ্ছু কই না। আমরা খালি ধরে থালের ভিতরে পেলে তাবুক মার মতো মাখাইয়া এক দলা বানাইয়ে দুই মেলায় শেষ। হাদিসে আসছে, ইন্নাল কাফিরা ইয়াকুলু ফি মিয়ান ওয়াহিদ, ইন্নাল মুমিনা ইয়াকুলু ফি মিয়ান ওয়াহিদা ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবাতি আমা। কাফেররা খায় সাত নাড়িতে, মুসলমান খায় এক নাড়িতে। কারণ এক নাড়িতে তো অল্প লাগে, তাই তারা যা খায় অল্পতে তাদের হয়ে যায়। আর এর কারণই হলো শুরুতে বিসমিল্লাহ। ভাত খাবেন বিসমিল্লাহ, রুটি খাবেন বিসমিল্লাহ, বিস্কুট খাবেন বিসমিল্লাহ, চাটা শুরু করেন বিসমিল্লাহ, খেয়ে পড়েন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা আমলের বিনিময় আল্লাহ তাআলা আপনাকে মোটা নেকি দান করবে। আমান কানা ইউরিদু হারসাল আখিরা, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে অল্প আমলেই আল্লাহ পাক তাকে বেশি বেশি করে দিয়ে থাকেন। আমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। সরে চলে আসি এক জায়গা থেকে, প্রত্যেকটা ইবাদতের প্রতিদান দেবেন আল্লাহ আখিরাতে, তবে তার সাথে দুনিয়াও আছে। নামাজের প্রমাণ হইছে কি হয় নাই কথা বলেন? ওই লোকটাকে আল্লাহ উনি বলেন, আমি আর জীবনে কোনোদিন প্রতিজ্ঞা করছি, যত বড় লোক আমার ভ্যানে উঠুক, আমি তাকে বলে নেই যে ভাই আজান হলে কিন্তু আমি নামাই দেব, আজানের পরে আমি একটা প্যাডেলও মারবো না। সেই থেকে এক বছর ঠিক আছি, ইনশাআল্লাহ বাকি জীবন ঠিক।